আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় বা অনার্সে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আমাদেরকে প্রথমে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। তো প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করব nuac.bd। এটা দিয়ে সার্চ করার পর আমরা যে ওয়েবসাইটটি পাবো সেখান থেকে আমরা সার্ভিস অপশন থেকে আমরা সোনালী সেবা এর মধ্যে ক্লিক করব। এর মধ্যে ক্লিক করার পর আমরা এখান থেকে স্টুডেন্ট ফি থেকে আমরা রি স্টুডেন্ট ফি এর মধ্যে ক্লিক করব। রি স্টুডেন্ট ফিতে ক্লিক করার পর এখানে আমরা এক্সাম নেম, আমরা যেটাতে আমরা আবেদন করব সেটা আমরা সিলেক্ট করব। অনার্স ফার্স্ট ইয়ার হলে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার হলে সেকেন্ড ইয়ার। তারপর আমরা নিচে রেজিস্ট্রেশন নাম্বারটি লিখব। রেজিস্ট্রেশন নাম্বারটি লেখার পর আমরা এখানে সার্চ দিব। সার্চ দেওয়ার পর এখানে ফুল নেম এর জায়গায় আমাদের নাম আসবে, যার যার নাম আসার পর আমরা এখানে আমাদের নিজ কন্ট্যাক্ট নাম্বারটি দিব। নাম্বারটি দেওয়ার পর নিচে দেখা যাচ্ছে আমাদের পেপার কোড। এখানে আমরা যে সাবজেক্টটির জন্য আমরা আবেদন করব সে সাবজেক্টটি সিলেক্ট করে দিব। তো সাবজেক্টটি সিলেক্ট করার পরেই উপরে সাবজেক্টের কোড দেখাবে। তো আমি এখানে 601 সাবজেক্টটি সিলেক্ট করলাম এবং সাবমিট করলাম। সাবমিটের পর এখানে আমি ওকে দিব। ওকে দেওয়ার পর এখন আমি এটাকে পেমেন্ট করতে হবে। অনলাইন পেমেন্ট যদি আপনি করেন পেমেন্টে ক্লিক করবেন। করার পর আমি এখান থেকে সহজে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমি এখানে পেমেন্টটা করে দিব। তো আমি নগদে পেমেন্টটা করব। নগদে দেখাচ্ছে এখানে 1200 টাকা পেমেন্ট করতে হবে। তো আমি কনফার্ম করলাম। কনফার্ম করার পরে এখন আমরা যে নাম্বার থেকে টাকাটা পেমেন্ট করব সেই নাম্বারটা এখানে লিখব। নাম্বারটা লেখার পর আমরা এখানে প্রসেসে ক্লিক করব। প্রসেস দেওয়ার পর এখন আমাদের একটা ভেরিফিকেশন কোড আসবে নগদে। তো আমরা সেই কোডটি দিব, দিয়ে আবার প্রসেস, তারপর আমরা নগদের পিন নাম্বারটা দিয়ে প্রসেসে ক্লিক করব। করার পরে আমাদের আবেদনটি সাকসেসফুল হবে। তো আমরা এই আবেদনটি ঠিকমতো হয়েছে কিনা সেটা দেখার জন্য আমরা পুনরায় আমরা আবার এনইউর ওয়েবসাইটটিতে যাব। গিয়ে আমরা আবারও সেম সার্ভিস থেকে সোনালী সেবা, তারপর আমরা স্টুডেন্ট ফি এর থেকে রি স্টুডেন্ট ফি এর মধ্যে ক্লিক করে আমরা চেক পেমেন্ট দিয়ে রেজিস্ট্রেশন নাম্বারটি দিব।